আসসালামু আলাইকুম। আজকে দশই মহরম, তার জন্য আম্মু খিচুড়ি রান্না করবে। চলো চলন দেখি। কুরবানি মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে, চলেন দেখি।
এই যে আম্মু খিচুড়ি রান্না করার জন্য গরু মাংস ধুয়ে নিয়েছে। এখানে বুটের ডালটা আগেই ভিজিয়ে রাখা হয়েছে, চাল ডাল ধুয়ে রাখা হয়েছে। এখন বড় একটা পাতিলে তেল দেওয়া হয়ে গেল। এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, গোটা মশলাও দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিবে। এই যে আদা রসুন দিয়ে দিচ্ছে। এই যে লবণ দেওয়া হয়ে গেছে, এই যে হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই যে এখন নাড়াচাড়া দিচ্ছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিবে। এই যে মাংসটা ভালোভাবে কষাবে। এই যে বুটের ডালটা এখন দিয়ে দিচ্ছে, সিদ্ধ হতে দেরি লাগে তার জন্য দিয়ে দিচ্ছে মাংসের সাথে একসাথে। এই যে কষানো হচ্ছে, কষিয়ে সিদ্ধ করার জন্য জল দেওয়া হয়েছে।
এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখনো ভিজানো চাল ডাল দিয়ে দিব, সাথে কাঁচামরিচ। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এই যে আজকে মহরম, মহরমের খিচুড়ি খাচ্ছি, অনেক মজা হয়েছে। আপনারা খেতে চাইলে কমেন্ট বক্সে বলবেন, অনেক টেস্টি হয়েছে। নিয়েছি আমি, জাস্ট টেস্ট করার জন্য অল্প একটু নিয়েছি। এই যে অনেক মজা হয়েছে। আজকে ভিডিওটা একটু লাইক কমেন্ট করলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।